তো হ্যালো গাইস, আজকে আপনাদেরকে শোনাবো একটা লাভ স্টোরি, যেটা খুব কষ্টের লাভ স্টোরি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা ছেলে ছিল যে কিনা একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসতো, আর ওই ছেলেটাকে মেয়েটা পাগল ভেবে অবহেলা করলো। সে ছেলেটা কোনোদিন নেশা করতো না, আর মেয়েটা ভাবতো আমি যদি তাকে ভুলে যাই সে হয়তো তার লাইফটা নেশা করে নষ্ট করে দিবে। আর সে এটা ভাবেনি যে আমি তার জন্য নেশা না কিচ্ছু করবো না, কারণ আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসে, সে ভালো না বাসলেও হবে, তার মতো মেয়ে হাজারো যাবে আসবে, বাট মা বাবার সমান ভালো কেউ বাসতে পারবে না। তুমি কি ভাবছো তুমি আমাকে ভুলে যাবা আর তোমার জন্য আমি হাসি খুশি জীবনটা নষ্ট করে দেব? প্রশ্নই ওঠে না। এখন নিজেকে অনেকটাই পরিবর্তন করে ফেলবো। তোমার মতো হাজার মেয়ে পাশে ঘোরানোর ক্ষমতা আমি বানিয়ে দেখাবো। তুমি হয়তো এখন সুখে আছো পেয়ে অন্যজনাকে, আর আমি আর ভালোবাসি না তোমার অভাবে। ভালোবাসাগুলো এমনই হয়, কেউ একজন পাগলের মতো ভালোবাসে আর কেউ একজন পাগল ভেবে অবহেলা করে। তোমরা হয়তো কোনো একটা মেয়ের জন্য নেশা করে নিজের জীবনটা নষ্ট করতেছো। তোমরা হয়তো একবারও ভাবোনি যে মা বাপ তোমাকে পেলে পুষে এত বড় বানাইছে, তাদের জীবনটা কি হবে। আমি এখন বুঝতেছি মা বাবার ভালোবাসা কতখানি। তখনই ভালো ছিল যখন ছোট ছিলাম, না বুঝতাম ভালোবাসা, না বুঝতাম মায়া, শুধু বুঝতাম মা বাবার মুখের হাসি। আর এখন অনেকটাই খারাপ হয়ে গেছি। ছোট থাকতে মন চাইলে কান্না করতে পারতাম, মন চাইলে হাসতে পারতাম, আর এখন চোখে পানি নিয়েও হাসতে হয়, কারণ এখন তো বড় হয়ে গেছি, কান্না চোখে মানায় না। এখন ইচ্ছে করে আবার ছোটোকালে ফিরে যেতে, কিন্তু কি করব বলেন, সময় তো আর নাই যে আবার ছোটোকালে ফিরে যাব। হাসি মুখটা আর নাই এখন। যাকে চেয়েছিলাম মন থেকে, সেই মানুষটাই আমাকে অবহেলা করে। কিন্তু আমার কিছু করার নেই, কারণ যে আমাকে চায় না তার লাইফে আমি জোর করে যেতে চাই না।
সব সময় শুধু একটা কথাই ভাবি, আগে কি ছিলাম আর এখন কি হয়ে গেলাম। জীবনটা কেমন জানি হয়ে গেছে। হাসতে চাইলে শুধু কান্না আসে। কিছু মানুষ এখন আমাকে দেখেই জ্বলে, কারণ আগে যেমন ছিলাম অনেকটাই পরিবর্তন হয়েছি তো। অনেকজনের সাথে কথা কওয়া বন্ধ হয়ে গেছে, তার জন্যই কিছু মানুষ এখন বলে আমাকে, তুই আর আগের মতো নাই, অনেকটাই পরিবর্তন হয়ে গেছিস। তাদেরকে কেমনে বলি আমি, তোরাই আমাকে পরিবর্তন হওয়ার জন্য বাধ্য করছস। এখন কিছু মানুষ আমাকে আবার লাইফে ফিরে পেতে চায়, যারা এক সময় অবহেলা করতো। তাদের একটা কথাই বলি, যে যাকে পেয়ে আমাকে ভুলে গেছো, সে মানুষটা তোমাকে ধোকা দিয়েছে, তার জন্যই তো আমার লাইফে ফিরে আসতেছে চাচ্ছ, তাই না? তুমি এখন তার সাথে সুখে থাকো, যার জন্য ছেড়ে গিয়েছিলে আমাকে। আমার ভালোবাসা বুঝোনি তুমি। তোমার জন্য প্রতি রাত জেগে কান্না করা ছেলেটাই আমি, যে কোনো দিনও কান্না করতে শিখছিল না। হাসি খুশি জীবনটা নিজে হাতে নষ্ট করে দিয়েছি তোমার জন্য, আর তুমি কি না বুঝলেই না আমায়। এখন আর কিছু করার নেই, তার সাথেই হ্যাপি থেকো যার জন্য ছেড়ে গিয়েছিলে আমায়। হ্যাঁ, এখন আর তোমাকে চাই না, তোমার থেকেও অনেক বেটার বেটার মানুষ আছে আমার জন্য। তুমি তো একটা বেইমান পাখি, যাকে কিনা পাগলের মতো ভালোবাসতাম। এখন তোমাকে আর আপন করতে চাই না, কারণ তুমি অন্য পুরুষে আসক্ত হয়ে গেছিলা। ভালোবাসা এমনই হয়, কেউ একজন পাগলের মতো ভালোবাসে আর মেয়েটা পাগল ভেবেই অবহেলা করে। তার জন্যই এখন মানুষকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছি। যাকে প্রচুর বিশ্বাস করতাম সেই মন ভেঙেছে। এক সময় সেই কান্না করে বলতো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না। আর এখন সেই আমাকে ভুলে গেছে। দেখা হচ্ছে 2026 সালে অনেকটাই পরিবর্তন নিয়ে। তো গাইস, আজকের লাভ স্টোরি তো এইখানেই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এটা তো আমার নিউ চ্যানেল, তো সাবস্ক্রাইব প্লিজ, আপনারা সাপোর্ট করবেন। তো খুদা হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।